ঘোষণাটা শোনালাম, তারপরে লাস্টে কিছু কথাবার্তা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। কিন্তু তার পূর্বে কিছু কথাবার্তা, আজকে মুসলমান কেন পেরেশান? এ বাবা, তুমি এটাকে পাস করে নিয়েছো। মুসলমান পেরেশান কেন, কি কারণে? সেই কারণটা যদি আপনি সঠিকভাবে নিয়ে নিতে পারেন, তো আপনাকে এখনো আমি বলছি, আমি আর তখনও বলবো, দুনিয়ার মধ্যে আল্লাহর নবী যখন এসে পৌঁছেছিলেন আরব মরুভূমির বুকেতে, তো জানবেন সেইখানে নবীর নসল আর পারে সে আবু জেহেলের নসল, সেই নসল এখনো বাকি আছে। নবীর গোলামদেরকে একটু কষ্ট দেওয়া হবে, কষ্ট পেয়ে যাব, নির্মল হব না, নির্মল হব না, কষ্ট সহ্য করে নেব, কোনোদিন কারো প্রতি মানে মারের বদলে মার নেব না। কিন্তু যদি মেরে আমাকে কোনো রকম ভাবে কোনো বিনা কারণে মারে, তো মুসলমান জাত কাউকে ছেড়ে কসুরিও দিবে না, বলুন ইনশাআল্লাহ। সেই জন্য ভাইরা আমার, কারণ কি আজকে আমাদের উপরে এই মুসিবত আসছে, তার মধ্যে কি জন্য? অতএব তাদেরকে কোনো তাদের হিসাব হবে না। যখন কোরআনকে জিজ্ঞাসা করা হলো, বলো কোরআন, কেন তাদের হিসাব নেওয়া হবে না? কোরআন তখন ঘোষণা করেছিলেন দু তিনটা আয়াত, যেটা আল্লাহ তাবারক তাআলার বায়ান, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, এক বিন্দু নাফরমানি করে না। ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা ইয়াফকাহুনা তাসবিহাহুম, তাদের কেমন করে জিকির করে, আজকার করে। গোলাম, একটা গাছ কেমন করে আমার স্মরণ করে, একটা পাখি কেমন করে আমার জিকির করে, আমি আল্লাহ তাবারক তাআলা, তোমরা তাহা জানো না। একটা পাখি নতুন গাছের কুটুর থেকে দুটো বাচ্চাকে রেখে চলে যায় আসমানের ফিজাতে, আর যে বলে রব্বানা, কোনো হাট নেই, বাজার নেই, টাকা নাই, আপনার উপরে ভরসা করে বানিয়েছি আমি, আমার দুটো বাচ্চাকে খোরাক যোগাবে তুমি। আমার আল্লাহ তাবারক তাআলা ওই পাখিকে কোথায় মোরা, কোথায় পোকা, কোথায় মাকড় দিয়ে দেয়, ওকে আবার সন্ধ্যাবেলা পাঞ্জরাতে পিঞ্জরাতে এসে আবার সেই গাছের কুটুরেতে এসে বাচ্চাদের খাওয়ায়, আর কিচির মিচির করে আল্লাহ শুকরিয়া আদায় করে, কোনো দিন নাফরমানি করে না। আমার আল্লাহ তাবারক তাআলা বলছেন, গোলাম, ওই জন্য ওদের কোনো হিসাব নেব না, আর হিসাব নেব আমি আল্লাহ। মানুষের আমি সুন্দরভাবে যাদেরকে পয়দা করেছি, মিন নুতফাতিন ইউমনা সুম্মা কানা আলাকাতান।
ফাখালাকা ফাসাওয়া। এক কাতরা নাপাক পানির দ্বারাতে আমি তাদের সংগঠন নিয়েছি মায়ের পেটে। আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওইটাকে গোশত হাড় মাংস দ্বারাতে তৈরি করে ঘোষণা দিয়েছিলাম, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি কাউকে ছেলে তৈরি করেছি, কাউকে আমার মেয়ে তৈরি করেছি, আমি কাউকে ছেলে মেয়ে উভয় মিক্স করে আতা করেছি রে গোলাম। তোমার মা খেয়েছে, আমি তোমাকে পেলেছি, পুষেছি, বাড়িয়েছি। তোমার মাকে বানাই না, কেউ তৈরি করে না। আমি আল্লাহ তাবারাক তাআলা যখন দুনিয়ার জমিনেতে নিয়ে এসে কেঁদেছিল কিনা? প্রত্যেকটা বাচ্চা কেঁদেছে। কারণ কি? আল্লাহ বলেছে তুমি দুর্বল, তোমার আসার পূর্বে আমি তোমার খোরাক পয়দা করে দিয়েছি, তুমি কি খাবে তা আমি তৈরি করেছি, আমার খাওয়ার দায়িত্ব হলো আমার। দুটো ছেলে চারটে ছেলে হয়ে গেলে ভয় খাস না রে গোলাম, আমি খাওয়ার দায়িত্ব মোকাম্মাল দিয়েছি। তুই ঘুরবি দুনিয়াতে, বরকত দেব আমি তোর জিন্দেগিতে, তুই চেষ্টা করবি বিভিন্ন রকমেতে, আমি আমাদের মধ্যে বরকত, অতএব তুই চেষ্টা করবি আমি বরকত দান করব। বন্ধু আমার, ভাইয়েরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, আমার আল্লাহ তাবারাক তাআলা বলছেন, গোলাম, আস্তে আস্তে যখন তুমি মায়ের পেট থেকে এসে বড় হয়ে গেলে, আর বড় হয়ে যাওয়ার পর তোমার মা তোমাকে সুন্দরভাবে যত্ন নিয়ে আস্তে আস্তে মা একবারে পানিতে এত সুন্দরভাবে তোমার খাতির খিদমত করেছে, আর মায়ের সিনার মধ্যে তোমার এত মহব্বত আমি জমিয়ে দিয়েছি, সেই মা কোনোদিন তোমাকে খোরাক বাকি রাখে না, সেই মা কোনোদিন তোমার ক্ষুধার্ত অবস্থায় তোমাকে ছাড়ে না। বাপ কোনোদিন তোমাকে যেই জিনিসটা খাবে বলবেন না কেউ তোমাকে খাইয়ে, আমি বাপ মায়ের মর্যাদা তোমার মধ্যে এবং বাপ মায়ের মধ্যে এত সুন্দরভাবে স্বচ্ছ তাল্লুক দিলাম রে গোলাম, তোমাকে খাইয়ে দাইয়ে বাড়িয়ে বলেছিলাম ওরে গোলাম, এত সুন্দরভাবে তোমার মা বাপ ভালোবেসেছে, ওই মা বাপকে কোনোদিন কষ্ট দিও না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো। মা বাপ যদি নারাজ হয়ে যায় আমি আল্লাহ কোনোদিন রাজি হব না, আর ওই মা বাপ যদি রাজি হয়ে যায় আর একটু হাত উঠিয়ে বলে, বান্দা আল্লাহ আমার বাচ্চার উপরে রাজি হয়ে যেও, তুমি কোনোদিন ওকে কষ্ট দিও না। ওই মায়ের চোখের পানি চোখের গড়ায় আসার পূর্বে আমি তোমার জিন্দেগিকে ফিরিয়ে দিয়ে মায়ের দরবারে মায়ের দোয়ার বরকতে গড়িয়ে দিয়ে এত মর্যাদা দিয়েছি রব্বানা। ও আমার ভাইয়ের আব্বা জান, ওই মা বাপ আস্তে আস্তে বড় করে দিলেন। আর আমার আল্লাহ যখন আপনার বয়স পাঠালেন 14 থেকে 15 বছর।